সম্মানিত দর্শক, কামিজের সাইড ফাড়াটা কিভাবে মুড়িয়ে সেলাই করবেন একদম সোজা করে আজকের এই ভিডিওটা দেখেন, খুব সহজে শিখতে পারবেন। তো সর্বপ্রথমে একটা কথা বলি, আপনারা কাটিং করার সময় এখানে কিন্তু সোজা করে কাটতে হবে। আপনাদের কাটিংটা যদি এখানে সোজা হয় তাহলে সেলাইটাও সোজা হবে। তো আমি এখানে যে কাটিংটা করে নিছি একদম সোজা আছে, কোনো পার্ট ছোট বড় নাই। এখান থেকে আমরা যে কোনো একটা পার্ট নিব। এখানে এক পার্ট কাপড়, এটা হচ্ছে উল্টা সাইড, আমরা এই পাশ থেকে মুড়িয়ে দিব। এখানে দেখেন মুড়িয়ে দেওয়ার জন্য কাপড়টা প্রথমে এইভাবে ডলা দিয়ে নিতে পারেন, কিন্তু এখন কথা হচ্ছে সব কাপড় তো ডলা দিলে এইভাবে ভাঁজ হয়ে পড়ে থাকবে না। কিছু কিছু জর্জেট কাপড় বা কিছু কিছু লেলিন কাপড় আছে, এইভাবে ডলা দিলে কিন্তু এরকম ভাঁজ পড়ে না। সেক্ষেত্রে কিভাবে আমরা সেলাইটা দিব, এখানে আমি দুইটা সাইডের দুইটা পদ্ধতিতে আমি আপনাদের সেলাই করে দেখাবো। তো এখানে সর্বপ্রথম এই সাইডটা আমি কিভাবে কমপ্লিট করি, এইভাবে প্রথমে ভাঁজ দিবেন। এখানকার ভাঁজটা মোটামুটি তিন সুত পরিমাণ দিবেন, দেওয়ার পর আরেকটা ভাঁজ দিবেন। তো এই ভাঁজটা বেশি চওড়া করবেন না, হাফ ইঞ্চির একটু কম অথবা হাফ ইঞ্চি এর বেশি কিন্তু ভাঁজটা দিবেন না। তাহলে এখানে ভাঁজ দিয়ে অনেকে বলেন সেলাইটা সোজা হয় না, সেক্ষেত্রে কি করতে হবে, এই যে কোনাটা একটু এই কাপড় থেকে এদিকে বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিয়ে আমরা সেলাইটা ধরবো। এখানে একটা জিনিস লক্ষ্য করেন, সবসময় যে নিচের যে কাপড়টা একটা আঙ্গুল দিয়ে নিচের কাপড়টা টান দিয়ে ধরবেন আর উপরের কাপড়টা হালকাভাবে শুধু বসিয়ে সেলাই দিবেন, তাহলে আপনাদের অপর পাশের সেলাইটা একদম সোজা প্লেন হবে, ঠিক আছে? এই যে লক্ষ্য করেন, আমি নিচের কাপড়টা আঙ্গুল দিয়ে টান দিয়ে ধরতেছি, এটা বসাইলাম, একই মাপের পরিমাণ বসাইতে হবে। আবার এইভাবে মুড়িয়ে দিয়ে আবার এই যে নিচের কাপড়টা টান দিয়ে ধরলেই কিন্তু আপনাদের সেলাইটা সোজা হবে এবং কি অপর পাশের সেলাইটা সুন্দর হবে। তো আপনারা যারা নতুন আছেন হয়তো আপনাদের ক্ষেত্রে এই সেলাইটা দিতে একটু ঝামেলা মনে হবে বা একটু বিরক্তকর মনে হবে। তো আপনারা যদি নিয়মিত কিছুদিন এইভাবে কামিজের সাইড ফাড়াগুলো সেলাই করেন, আপনাদের কাজটা অটোমেটিক হয়ে যাবে। আমি যেমন এখানে দেখেন কোনো কিছু চিন্তা ভাবনা না করে সোজা করে সেলাইটা দিতে পারতেছি, এটা কিন্তু একদিনে হবে না, এটা বেশ কিছুদিন আপনাদের চেষ্টা করতে হবে বা বেশ কিছুদিন কাজ করতে হবে, তাহলে কিন্তু এটা সম্ভব হবে। এরপর লক্ষ্য করেন এই যে কামিজের এই সাইড পর্যন্ত আসার পর এখানে দেখেন এখান থেকে ঘুরিয়ে আমরা আবার এদিকে নিয়ে যাব। তো এখানেও একইভাবে দেখেন এইভাবে ধরবো, ধরার পর এই যে সাইড ফাড়াটা যে আছে তার থেকে হাফ ইঞ্চি উপরে কিন্তু আমাদের সেলাইটা নিয়ে আসতে হবে। হাফ ইঞ্চি উপরে আসার পর এদিকে ঘোরাবেন, তাহলে এই পাশ থেকে সেলাইটা এদিকে নিয়ে আসলাম, এবার এই পাশ থেকে এদিকে নিয়ে যাব। তো এবার আমাদের কি করতে হবে, এই পাশের কাপড়টা দেখেন সুন্দর করে মিল করে ধরতে হবে। তো এখানকার কাপড়টাও কিন্তু আপনাদের এই যে এখানে সোজা করে বসাইতে হবে।
এইখানে দেখেন প্রথমে সোজা করে বসিয়ে নেবেন, নেওয়ার পর এই যে এই পাশের কাপড়টা আবার এদিকে মুড়িয়ে দিতে হবে। এইভাবে দেখেন, আবার এদিকে ঘোরাবো। এবার সোজা আমরা সেলাইটা নিচের দিকে নিয়ে আসবো। অনেকের একটা সমস্যা হয় কি, একটা সেলাই যখন উপর দিকে নেন সেলাইটা সোজা হয়, এবং কি যখন নিচের দিকে আনেন তখন কিন্তু সেলাইটা আবার উল্টাপাল্টা হয়ে যায়, মানে আঁকা বাঁকা হয়। তো এই যে দেখেন এইভাবে বসানোর পর এই কাপড়টাও এইখানে মুড়িয়ে দিবেন। মুড়িয়ে দেওয়ার পর সবসময় এই যে নিচের কাপড়টা যখন টান দিয়ে ধরবেন তখন কিন্তু আপনাদের এই সেলাইটা সোজা হবেই। এটার টেকনিক হলো নিচের কাপড়টা টান দিলে আপনাদের কামিজের সাইড ফাড়া সেলাইটা অটোমেটিক সোজা হবে। এই যে দেখেন আমি একটা করে সেলাই দিয়ে নিলাম একদম সোজা। আমি এখানে কিন্তু কোনো প্রকার আপনাদের ভিডিওটা স্কিপ করি নাই, সম্পূর্ণটা কিন্তু দেখিয়ে দিলাম। এবার এদিকে সোজা সাইডটা নিয়ে আসলাম। এটা কিন্তু এখন এটা উপর পাশে যেটা আছে সোজা সাইড, এই সোজা সাইড থেকে ধরে এই মাথায় মাথায় আরেকটা করে সেলাই দিয়ে নিতে হবে। কামিজের সাইডে দুইটা করে সেলাই থাকে। এই যে দেখেন কামিজের একটা সাইড আমি কমপ্লিট করলাম। তো দর্শক এবার আমাদের কামিজের দেখেন এই যে আরেকটা সাইড আছে, তো ওই সাইডটা একটা পদ্ধতিতে দেখাইলাম, তো এই সাইডটা আমি আরেকটা পদ্ধতিতে দেখাই। আপনাদের যেটা সুবিধা হবে সেইভাবে আপনারা কিন্তু কাজটা করতে পারবেন, ঠিক আছে? তো এটা দেখেন আমি কিভাবে করি। প্রথমে এটা সম্পূর্ণ কাপড়টা এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত এভাবে ভাঁজ করে নিব, একটা ভাঁজ দিয়ে নিব। প্রথমে আমি একটা করে ভাঁজ দিয়ে নিলাম, তাহলে এবারকার সেলাইটা আমরা খুব সহজে আরো দিতে পারবো। এই যে দেখেন নতুনদের জন্য এরকম একটা ভাঁজ করে নিলাম প্রথমে, এরপরে দেখেন আরেকটা মুড়ানি দিব। মনে রাখবেন ওই পাশের যতটুকু মুড়িয়ে দিচ্ছেন এই পাশেও ততটুকু পরিমাণ মুড়িয়ে দিতে হবে। এক পাশেরটা কম দিবেন, এক পাশেরটা বেশি দিলে কিন্তু খারাপ দেখা যাবে। একইভাবে এখানে আরেকটা ভাঁজ দিয়ে এই কোনাটা একটু এদিকে দিব, আপনাদের দুই সুত পরিমাণ কোনাটা ওইদিকে বাড়িয়ে দিবেন।
দেওয়ার পর আবারও নিচের কাপড়টা টান দিয়ে এভাবে বসাবেন। আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই কামিজের সাইড ফাড়ার সেলাই সোজা হয় না, বাঁকা হয়, কাপড় ছোট বড় হয়, পাক ধরে। আসলে এখানে কিছু হাতের কিছু টেকনিক আছে। এই হাতের টেকনিকগুলো আমি বলে দিলাম যে যে নিচের কাপড়টা আঙ্গুল দিয়ে টান দিয়ে ধরতে হবে। এভাবে দিয়ে আপনারা চেষ্টা করে সেলাই দিয়ে দেখেন, আশা করি আপনাদের সেলাইগুলো সহজ হবে। আসলে যে হাতের যে টেকনিকগুলো এগুলো তো আর কি আমি যদি বলে না দেই তাহলে তো আপনারা বুঝতে পারবেন না, শুধু ভিডিও দেখে তো বুঝতে পারবেন না যে এখানে আমি কি টেকনিক লাগাইলাম। এখানে আসলে হাতের কিছু টেকনিক আছে। একইভাবে আবার এই পাশেরটাও এই যেভাবে মুড়িয়ে দিয়ে এইখানে সেলাইটা ধরলাম, আবার এদিকে ঘুরে নিয়ে আসলাম। একই এই পাশেরটাও যেভাবে সেলাই দিলাম এই পাশেরটা একইভাবে। সবসময় এই যে নিচের কাপড়টা আঙ্গুল দিয়ে টান দিয়ে ধরবেন, উপরের কাপড়টা হালকাভাবে বসাবেন। ভুলেও উপরের কাপড় টান দিবেন না, উপরের কাপড় টান দিলে কিন্তু কাপড়টা পাক ধরবে, সেলাইটা আঁকা বাঁকা হয়ে যাবে। এজন্য কখনোই উপরের কাপড়টা টান দিয়ে ধরা যাবে না। সেলাই দিয়ে নিলাম। এবার আবার এই মাথায় মাথায় আরেকটা করে সেলাই দিয়ে নিব। তো এই পাশে সেলাইটা দেওয়ার সময় মনে রাখেন এই যে এইভাবে ধরবেন, এইভাবে ধরে সেলাই দিবেন, তাহলে এই পাশের সেলাইটাও টান ধরবে না, এই পাশেরটাও টান ধরবে না। এখন যদি আপনাদের এই সেলাইটা না ধরে যদি এই কোনাটা ধরে টান দেন তাহলে কি হবে, এই কোনাটা বড় হবে। সেজন্য আমাদের এইভাবে ধরতে হবে কাপড়টা, একটু বেশি করে এইভাবে ধরে সেলাইটা দিবেন। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরপরে আসেন এই নিচের সেলাইটা কিভাবে দিতে হয়। একইভাবে আপনারা এই সাইডগুলো যেভাবে মুড়িয়ে দিচ্ছেন এইখানেও একইভাবে একই পরিমাণ এইভাবে ভাঁজ দিয়ে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। প্রথমে দেখেন আমি একটা করে ডলা দিয়ে নিচ্ছি, এরপরে আরেকটা ভাঁজ দিব এইভাবে। একইভাবে আবার নিচের কাপড়টা টান দিয়ে উপরের কাপড়টা বসাবো আর একটু একটু করে সেলাই দিব, তাহলে আমাদের সেলাইটা অটোমেটিক সোজা হবে। এটাকে ঘুরিয়ে আবার এই পাশে একদম মাথায় মাথায় আরেকটা করে সেলাই দিব।